अब दस साल में ये सिलसिला हर साल अभिनंदन है। आप सब दिव्यांग साथियों ने एक साथ योग शिविर में भाग लिया, एक सौ आठ सूर्य नमस्कार किए। सोचिए कि और संतुलन। इस बार की थीम भी बहुत। कश्मीर में चिनाब ब्रिज, जो दुनिया का सबसे ऊंचा रेलवे ब्रिज है, वहां भी लोगों ने तो एक ही भाव।
তো এই জন্য উনি বলছে, আপনাদের আমি অনুরোধ করবো এই বুথে আজকে উনি ওনার কথা বলেছেন, মন কি বাতের কথা সারা দেশ দেখেছে। আমরা মোহনপুরের বিশ নম্বর বুথে আমি এখন বসে আছি, এখানেও মোর দেন ফোর হান্ড্রেড মানুষ জড়ো হয়েছে। এই বুথেরই ম্যাক্সিমাম লোক তারা মন কি বাত শুনেছেন এবং আপনারা দেখেছেন প্রধানমন্ত্রী উনি নিজের কথা বলছেন না, সারা দেশের কথা বলছেন। সারা দেশের কোনায় কোনায় লুকিয়ে আছে প্রতিভাবান জিনিস, প্রতিভাবান ব্যক্তিত্ব রয়েছে বা বিভিন্ন ধরনের ইনোভেটিভ জিনিস রয়েছে, সেগুলি তুলে ধরাই ওনার মেইন কাজ। উনি দেখেছেন মেঘালয়ের একটা সিল্ক সম্বন্ধে বলেছে, অর্থাৎ উনি ইনডাইরেক্ট ডাইরেক্টলি প্রমোট করছেন, অর্থাৎ সেখানে আত্মনির্ভর কথা, আত্মনির্ভরতার কথা প্রায় সময় ঘুরে ঘুরে আসছে। ওনার মেইন কথা হলো আত্মনির্ভর ভারত, এক ভারত শ্রেষ্ঠ ভারত, এবং এই জন্য উনি মেঘালয়ের সিল্ককে প্রমোট প্রমোট করেছেন। উনি দেখেছেন গাছ লাগানোর কথা বলেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। উনি যোগার উপরে খুব গুরুত্ব দিয়েছেন, কারণ আমরা যদি বডি ফিট না থাকে, বডি ফিট না থাকলে মানসিক দিক ঠিক থাকবে না। উনি যে যে কিছুদিন আগে আমরা আন্তর্জাতিক যোগ দিবস পালন করছি এবং সারা পৃথিবীতে এটা ওনার অনুপ্রেরণায় রাষ্ট্রসংঘ গ্রহণ করেছে, সেই জন্য আজকে আন্তর্জাতিক যোগ দিবস পালন হচ্ছে। উনি গুরুত্ব দিয়েছেন ইমার্জেন্সি সম্বন্ধে খুব বলেছে। আপনারা জানেন একুশ মাস, উনিশশো পঁচাত্তর সনের একুশ মাস টোটাল সারা ভারতবর্ষ জেলের অন্দরে চলে গেছিল প্রায়। সারা ভারতে জেলে রাখার জায়গা মাত্র দেড় লক্ষের মতো সিট ছিল, সেখানে চার লক্ষের মতো মানুষকে গ্রেপ্তার করে রাখা হয়েছে। অটল বিহারী বাজপেয়ী থেকে শুরু করে যত বিরোধী দলের এবং এমনকি শাসক দলেরও, জর্জ ফার্নান্ডেস সহ, জর্জ ফার্নান্ডেস তখন বিরোধী দলে ছিলেন, উনি ট্রেড ইউনিয়ন লিডার ছিলেন, ওনাকে গ্রেপ্তার করেছে। আমাদের রাজ্যে বিরোধী দলের সবকে গ্রেপ্তার করেছে। এমনকি আমাদের রাজ্যে আমাদের রাজ্যে টোটাল এক হাজার একশো দশ জনকে গ্রেপ্তার করেছে, এক হাজার একশো দশ জনকে গ্রেপ্তার করেছে। এর মধ্যে তৎকালীন সময় শাসক দলের সমীর রঞ্জন বর্মন থেকে শুরু করে তাপস দে থেকে শুরু করে লক্ষ্মী নাগ থেকে শুরু করে তাদেরও গ্রেপ্তার করা হয়েছে।